আসসালামু আলাইকুম। নতুন প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সৌদিয়ানদের মতো আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আনা আরুহ সুগল কুল ইয়াউম অর্থ আমি প্রতিদিন কাজে যাই। আনা মানে আমি, আরুহ মানে আমি যাই, সুগল মানে কাজ, কুল ইয়াউম মানে প্রতিদিন। আনা উহিব্বু সুগলি ওয়ায়েদ অর্থ আমি আমার কাজ খুব ভালোবাসি। আনা মানে আমি, উহিব্বু মানে ভালোবাসি, সুগলি মানে আমার কাজ, ওয়ায়েদ মানে অনেক। আনা আস্তাগিল ফি আল মুস্তাশফা অর্থ আমি হাসপাতালে কাজ করি। আনা মানে আমি, আস্তাগিল মানে কাজ করি, ফি মানে তে, আল মুস্তাশফা মানে হাসপাতাল। নাহনু নিস্তাগিল সাওয়া অর্থ আমরা একসাথে কাজ করি। নাহনু মানে আমরা, নিস্তাগিল মানে কাজ করি, সাওয়া মানে একসাথে। আনা মাশগুল ফিস সুগল অর্থ আমি কাজে ব্যস্ত। আনা মানে আমি, মাশগুল মানে ব্যস্ত, ফি মানে তে, আশ-সুগল মানে কাজ। হাজা সুগল সাব এটা কঠিন কাজ। হাজা মানে এটা, সুগল মানে কাজ, সাব মানে কঠিন।